পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনায় গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর কাকড়াবন কিশোরগঞ্জ এলাকায় তীব্র আতঙ্ক। গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর কাকড়াবন থানাধীন কিশোরগঞ্জ এলাকায় আমির হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে মঙ্গলবার রাত এগারোটায় পেট্রোল বোমা নিক্ষেপ করা হয় বলে বুধবার দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই অভিযোগ করলেন আমিনা বিবি নামে এক মহিলা। তিনি জানিয়েছেন, গত কিছুদিন আগে আমিনা বিবির মেয়ের সাথে ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া মহকুমার মেলাঘরের আবুল বসাক নামে একটি ছেলে নোংরা কথা বলছিল। মঙ্গলবার দুপুরে তিনি এর প্রতিবাদ করায় আমিনা বিবির ধারণা আমুল বসাক কিশোরগঞ্জ এলাকার এক যুবকের সহায়তায় রাতে এই পেট্রোল বোমা নিক্ষেপ করে। এই পেট্রোল বোমা নিক্ষেপের ফলে ওনার বাড়ির মালিকের ঘরের টিন ফুটো হয়ে যায়। সঙ্গে সঙ্গে কাকড়াবন থানার পুলিশকে বিষয়টি জানানো হলে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। খবর দেওয়া হয় কাকড়াবন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে তারাও ঘটনাস্থলে ছুটে যায়। বুধবার এই সমস্ত ঘটনা জানিয়ে বাড়ির মালিকের পক্ষ থেকে অভিযুক্ত আবুল বসাকের বিরুদ্ধে কাকড়াবন থানায় মামলা দায়ের করা হয়। এই ঘটনায় গোটা এলাকায় তীব্র আতঙ্ক বিরাজ করছে।
আপনার নাম?
আমার আমেনা বিবি।
বড় করে কও। কি- কি ছিল কালকে আপনার বাড়িতে?
আমেনা বিবি। কালকে মঙ্গলবার রাত্র এগারোটা নাগাদ আমরা খাইয়া খাওয়া দাওয়া করে ঘুমাইছি। ঘুমানোর পর বিকট একটা আওয়াজও আমার ঘরের চালের মধ্যে। এরপরে দেখি আগুন জ্বললে হচ্ছে, আমার টিনটা ফাইটা গেছে। ফাইটা যাওয়ার পর থানাত ফোন করি, ফায়ার সার্ভিসে ফোন করি, তারা আইছে, আইয়া সেটা দেখে গেছে। তারা কইছে পেট্রোল বোমা মারা হয়েছে। এমনকি আমার
কে মারছে পেট্রোল বোমাটা?
আমার কিছুদিন আগে আমার মায়ারে একটা পোলা খারাপ কথা কইছিল, কালকে দুপুরে প্রতিবাদ করণে এই ঘটনা হয়েছে স্যার। আর এদিকের একজন লোকেলও আছে আমার পাড়ার, সহযোগিতা করছে পোলারে।
উম, এই যে ঘটনাটা করছে তার নাম কি?
তার নাম হয়েছে আবুল বসার।
বাড়ি?
মেলাঘর।
এই বিষয়ে কি থানাতে কোনো মামলা টামলা করা হয়েছে?
স্যার তারা লেখা নিছে, ওখানে যাবো মামলা করানোর লেগে।
এটা কোন জায়গা?
কাকড়াবন কিশোরগঞ্জ।
আর কোনো সময় আপনার বাড়িতে কি এমন ধরনের কোনো ঘটনা হয়েছিল?
এমন অনেক ঘটনা হয়েছে স্যার। নতুন বাড়ি করণে আমার বাউন্ডারি বেড়া ফুটছে, আমার এইটা দিছে, এটা দেওয়ার পর পঞ্চায়েত বিচার টিচার হয়েছে, হওয়ার পর দুই দুই মাস বা দেড় মাস হইব, আবার আজকে আমার বাড়িতে কালকে এমন ঘটনা হয়েছে।
এখন আপনারা কি চেতেছেন?
আমরা ওখানে সুস্থ বিচার চাইতেছি, ভালোভাবে যাতে বিচারটা পাই। আমরা কালকে যদি অন্য বোমা মারতো আমরা পুরো ফ্যামিলি শেষ। এখন আমরা নিরাপত্তা চাই।
স্যার, আপনার নাম?
আমার নাম ঝন্টু চক্রবর্তী।
কোন ফায়ার সার্ভিস স্যার?
আমি কাকড়াবন ফায়ার সার্ভিসে আছি এজ এ ফায়ারম্যান হিসাবে।
স্যার, কালকে রাত্রে আমির হোসেনের বাড়িতে একটা ঘটনা হয়েছিল, সেই জায়গাতে আপনার একটা ইঞ্জিন ঘটনাস্থলে যায়।
হ্যাঁ,
কি হয়েছিল স্যার?
রাত এগারোটা বিশ মিনিট নাগাদ আহ, কাকড়াবন কিশোরগঞ্জ যে ইটভাট্টা আছে সংলগ্ন, এখান থেকে একটা ফোন আসে যে আমির হোসেন নামক একজন ব্যক্তির বাড়িতে পেট্রোল বোমা মেরেছে এবং সেখান থেকে আগুন আগুন সৃষ্টি হয়েছে আর কি, আগুন লেগেছে। তো এই সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা আমাদের ফায়ার ইঞ্জিন নিয়ে আমরা সেখানে ছুটে যাই, আহ, গিয়ে আমরা পুলিশকেও দেখতে পাই। আহ, তো যাওয়ার পরেও আমরা যতটুকু জানতে পারি যে যে উপস্থিত অনেক জনতা ছিলেন, ওনারা আগুনটা নিয়ন্ত্রণে এনেছেন, সেই কারণে আমাদের কোনো কাজ করতে হয়নি। তারপর আমরা স্পট ভেরিফিকেশন করি, আমরা স্পটটা দেখি কি কি হয়েছে এবং ওনাদের নাম টাম সব নিয়ে পুলিশের সঙ্গে কথাবার্তা বলে আমরা ফির আবার চলে আসি।
যখন পেট্রোল বোমাটা মারা হয়েছিল স্যার, তখন আপনারা যখন তদন্ত করেছিলেন তখন কি টিনটা কি ফাটা ছিল স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেট্রোল বোমা ওনারা যে জায়গাটায় বলেছেন আমরা সেই জায়গাটা দেখলাম নতুন টিন, অথচ ওই জায়গার একটা বেশ আহ, একটা জায়গা মানে গর- বড় গর্তের মতো হয়ে গেছে আর কি, যেই জায়গাটায় পেট্রোল বোমটা পড়েছে।
বড় অংশ। যার বাড়িতে হয়েছিল স্যার, ওনার নামটা?
ওনার নাম হচ্ছে আমির হোসেন।